বাবা, একটা কথা ছিল।
হ্যাঁ বল।
মানে বলছিলাম শ্রাদ্ধ শান্তি তো মিটে গেছে, তো আমি যে টাকাটা খরচা করেছিলাম সেটা আমাকে দিয়ে দাও, আমার হাতে এখন টান আছে।
কত টাকা খরচা হয়েছে তোর?
আমার এই পঞ্চাশ হাজার টাকার মতো খরচা হয়েছে।
কি গো, আমাদেরটাও চাও?
বাবা, আহ, বলছিলাম যে আহ, দাদার যে তোমার থেকে টাকাটা চাইছে, দাদার মতন আমারও একটু হাতে টান রয়েছে, আমারও চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছে। তুমি যদি ওটা আমাকে আহ, এখনের মতন দিয়ে দিতে তাহলে একটু ভালো হতো আর কি।
শাশুড়ির কাজে এত টাকা খরচা হলো, আমাদেরও তো চলতে হবে বলো, টাকাটা না দিলে হয় নাকি? ঠিকই বলেছো দিভাই, আমাদেরও তো একই অবস্থা। আর ওর কি এখন আগের মতন এত ভালো কাজ আছে?
এনে তোর পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, তুই কত বলেছিলি জানো? চল্লিশ হাজার টাকা। এনে চল্লিশ হাজার টাকা।
বাবা তাহলে আসলাম। হ্যাঁ আসলাম আগে।
বাবা আমিও তাহলে আসলাম।
আমিও আসলাম তাহলে, দেরি হয়ে যাচ্ছে।
এই তোরা একটু শুনে যা, মায়ের শেষ কাজটা পর্যন্ত তোরা হিসাব করে নিলি বল। আজ তোদের খুব তাড়া তাই না? মাকে তো কোনোদিন দেখতে আসিসনি, আজ এসেছিস টাকা নিতে। তোদের মা সারা জীবন আমাকে বলতো যে আমাদের ছেলেরা খুব ভালো, আমাদের ওরা সারা জীবন দেখবে। আর আজ তোরা কি করলি? মায়ের শেষ কাজটাও তোরা টাকার মাপকাঠিতে মেপে নিলি।
বাবা তুমি এসব কি বলছো?
ঠিকই বলছি, তোর মা তোদের জন্য সারা জীবন কত কিছু করে গেছে, আর আজ তোরা মায়ের জন্য কি করলি? আমি তো এখন থেকে একাই থাকবো, নিজে একা খাবো, নিজের কাজ নিজেই করব। আর আমার এইটুকুই সম্বল ছিল, সেটাও তোদের প্রয়োজন হলো। আর একটা কথা তোরা শুনে রাখ, যেদিন আমি মারা যাব ভুল করেও সেদিন তোরা আমাকে দেখতে আসবি না। আজকে থেকে আমি যখন ভাববো যে আমার কোনো ছেলে নেই, তেমনি তোরাও ভাববি যে তোদের কোনো বাবা নেই।